নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ইচোর দিয়ে ছোলার ডাল। সবার প্রথমে ইচোর কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি আমি ছোলার ডাল। ছোলার ডালটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে গ্যাসের চুলায় একটা বাটিতে জল বসিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো নুন।
এখন কেটে রাখা ইচড়গুলো জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। ইচড়গুলো সেদ্ধ হয়ে গেছে। ইচড় নামিয়ে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গোটা জিরে আর দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম ইচোর, সেই ইচোরটা। এখন নাড়াচাড়া করে ইচোরটাকে হালকা করে একটু ভেজে নেব। ইচোর যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ইচোরের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে আরও একটু সময় ইচোরটাকে একটু ভেজে নেব। এদিকে মশলার জন্য আমি আদা আর গোটা জিরে বেটে নিয়েছি। এখন একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আগে থেকে যে বেটে রেখেছিলাম জিরে আর আদা, সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব কিছু সময় ধরে। আর এদিকে যে ছোলার ডালটা নিয়েছিলাম একটু সেদ্ধ করে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু ছোলার ডালটা গলে যায়নি। ছোলার ডালটা সেদ্ধ করা হয়েছে অথচ ছোলার ডালগুলো ভেঙে যায়নি। এই অবস্থায় আমি ডালটাকে নামিয়েছিলাম। এখন ইচোর ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে ছোলার ডালটাকে দিয়ে দিতে হবে। ছোলার ডালটাকে দিয়ে আরও কিছু সময় ধরে আমি এভাবেই নাড়াচাড়া করে কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করা যে ছোলার ডালের জলটা, সেই জলটা দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম টমেটো। এখানে দুটো টমেটো কেটে নিয়েছিলাম। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি। এতে করে রান্নার স্বাদটা আরও ভালো হবে। এখন ঢাকা দিয়ে কিছু সময় ধরে আমি রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। ছোলার ডাল ইঁচড় ভালো মতো দেখো ফুটে উঠেছে। আবার একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি আর একটু ঝোলটা শুকাবো, তার জন্য আরও কিছু সময় ধরে একটু সময় ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নাড়াবার সময় দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ইচোর দিয়ে ছোলার ডাল। আজকের রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি রান্নাটা ভালো লাগে একটা লাইক করে দিও।